দুই হাজার পঁচিশ এসএসসি দুই হাজার পঁচিশ পেছানো হবে কিনা, একেবারে সাফ শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে তাদের সিদ্ধান্ত। কী সিদ্ধান্ত জানিয়েছে সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা যতদিন আন্দোলন সংগ্রাম করেছো, সকল কিছু করেছো, তো এটার একটা সিদ্ধান্ত কিন্তু অলরেডি শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছেন যে তোমাদের পরীক্ষা পেছানো হবে কিনা এসএসসি দুই হাজার পঁচিশ। তো আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক সমন ও সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ইতোমধ্যে পরীক্ষার সব জানিয়েছে যে ইতোমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি শেষ, সকল কেন্দ্রে পরীক্ষার সরম সরঞ্জামাদি পাঠানো শেষ। এই মুহূর্তে পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। পরীক্ষা পেছানোর যেসব দাবি শিক্ষার্থীরা করেছে সেগুলো শিক্ষা বোর্ডের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। অর্থাৎ শিক্ষার্থীরা যে সমস্ত দাবিগুলো তারা পরীক্ষা পেছানোর জন্য করেছিল সেগুলো শিক্ষা বোর্ডের কাছে তারা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, জানায়নি। তারা সেগুলা কি করেছে, মাঠে আন্দোলন করেছে। আসলে মাঠে আন্দোলন করে তারা কোনো কখনো কোনো কিছু করতে পারবে না। এগুলো হচ্ছে শিক্ষা বোর্ডের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো উচিত ছিল, তারপর দেখা উচিত ছিল যে আসলে শিক্ষা বোর্ড কি করে। ঠিক আছে, আসলে এই যে দাবিগুলো শিক্ষার্থীরা করেছিল এই দাবিগুলোর প্রেক্ষিতে শিক্ষা বোর্ড কোনো কিছুই করতে পারবে না, কারণ এখানে তারা স্পষ্টতই জানিয়ে দিয়েছে যে শিক্ষার্থীরা যে দাবিগুলো করেছে সেগুলো তারা মানে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে কিন্তু জানায়নি। তিনি আরও বলেছেন, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা আরও বলেছেন যে দশ এপ্রিল এসএসসি পরীক্ষা শুরু হবে, সে ঘোষণা আরও আট থেকে নয় মাস আগে দেওয়া হয়েছে। সে মোতাবেক শিক্ষা প্রতিষ্ঠান এবং পরীক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করে। দেশে বড় ধরনের দুর্যোগ বা অস্থিরতা তৈরি হলে সাধারণত শিক্ষা পরীক্ষা পেছানোর সম্ভাবনা থাকে, কিন্তু যদি সেরকম পরিস্থিতি না হয় তাহলে পরীক্ষা পেছানোর কোনো আপাতত সম্ভাবনা নেই। অর্থাৎ তারা এটা স্পষ্টতই বলে দিয়েছে যে পরীক্ষা আসলে পেছানোর মতো কোনো সম্ভাবনা আপাতত নেই, যদি না কোনো বড় ধরনের দুর্যোগ বা বড় ধরনের কোনো আন্দোলন সংগ্রাম বা বড় ধরনের কোনো সমস্যা দেশের মধ্যে অভ্যন্তরীণ অবস্থায় তৈরি না হয়, তাহলে পরীক্ষা যেরকম অবস্থানে রয়েছে, যেরকম ইয়েতে রয়েছে, ওই রকমভাবেই কিন্তু অনুষ্ঠিত হবে। ঠিক আছে, সো এই বিষয়টা আমরা কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গিয়েছি। সো আশা করি তোমরা এই বিষয়টা সম্পূর্ণভাবে বুঝে গিয়েছো। সো এটা নিয়ে আমাদের আমাদের তোমাদের মধ্যে আশা করি না আর কোনো কনফিউশন আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।